হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে নমস্কার। তো আমার ছেলে অন্নপ্রাশন ছিল, তো কি কি পেয়েছে সোনার জিনিস সেগুলো আমি দেখাচ্ছি। দেখো, এই যে খুব তাড়াতাড়ি করতে হবে, ব্লগটা বেশি বড় করলে কেউ দেখতে চায় না। তো তোমরা সবাই কেমন আছো বলবে। এই যে এই ব্রেসলেটটা দেখছো, এই ব্রেসলেটটা মানে তাগার মতো ব্রেসলেটটা দিয়েছে আমার মা আর বাবা, ওকে আশীর্বাদ করেছে। তো খুব সুন্দর হয়েছে এই ব্রেসলেটটা। তারপরে চেন, এই গলার চেন, এটা হচ্ছে একটা গলার চেন। আর আমার বেবি আগে থেকে একটা গলার চেন পরে থাকে, ওটা আমার শ্বশুর শাশুড়ি মা দিয়েছিল 5 মাসে, মানে মুখ দেখে আনতে গিয়ে। ওটা আলাদা চেন। আর এটা আমার বর ওকে আশীর্বাদ করেছে, আমি আর আমার বর ওকে আশীর্বাদ করেছি এই চেনটা দিয়ে। এটা মেশিন চেন, তো খুব সুন্দর। এই চেনটা দিয়েছে আমার হাজবেন্ড। তারপরে আছে এখানে এই লকেটটা, এই যে এই দেখছো, এটা মহাদেবের লকেট। এটা দিয়েছে আমার বড়দি। আমরা তিন বোন, কোনো ভাই নেই। তোমার বড়দি দিয়েছে মহাদেবের লকেট। ও শ্রাবণ মাসের সোমবারে, প্রথম সোমবারে হয়েছিল, তাই জন্য লকেটটা খুব সুন্দর হয়েছে। তারপর হচ্ছে বালা, দুধবালা। এই দুধবালাগুলো দিয়েছে আমার যা আর ভাসুর, মানে দাদা ভাই আর বৌমনি দিয়েছে সোনার দুধবালা। দেখো বালা দুটো খুব সুন্দর। এই যে দেখো বালাগুলো খুব সুন্দর হয়েছে। তো আমি খুব তাড়াহুড়োর মধ্যে দেখাচ্ছি, কিছু করার নেই, কারণ বেশি বড় হয়ে গেলে আমি ব্লগটা ছাড়তে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরে আছে এই আংটিটা, এই আংটিটা দিয়েছে, দেখো ভালো করে, এই আংটিটা দিয়েছে আমার মেজদি, মানে আমার মেজো দিদি। এই আংটিটা অনেকটা বড় আছে, মানে ও 10-12 বছর বয়স পর্যন্ত পরতে পারবে। তো আংটির ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো তারপরে আছে এই আংটিটা, এই আংটিটা দিয়েছে, অন্নপ্রাশনে আসতে পারেনি, তার আগে দিয়ে গিয়েছিল এই বাড়ির মাসি শাশুড়ি, মানে খুড়তুতো মাসি শাশুড়ি, বুলি মাসিমণি। এই যে এই আংটিটা, এই ডিজাইনটাও মানে সামনেকার ডিজাইনটা আলাদা, তো এটা খুব সুন্দর হয়েছে আংটিটা। তো তারপরে আছে এইটা। তারপরে এই যে এইটা দেখো, এইটা দিয়েছে আমার বড় মামা, মানে আমার ওই বাড়ির মামা, আমার বড় মামা দিয়েছে আংটিটা। এই যে দেখো এই আংটিটা দিয়েছে। আর এই আংটির ডিজাইনটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে। এক একটা আংটির এক একটা ডিজাইন, তো খুব সুন্দর হয়েছে। তারপরে আছে এই আংটিটা, এই আংটিটা দিয়েছে আমার এই বাড়ির মামা, মানে আমার মামা শ্বশুর, একটাই মামা শ্বশুর, এই আংটিটা দিয়েছে। এর ডিজাইনটাও খুব ডিফারেন্স, খুব সুন্দর, এটা খুব ভালো হয়েছে। ও ছেলে, মানে ওকে আর কি দেবে আংটি ছাড়া, কারণ ও তো কানের নাকে কিছু করতে পারবে না, তাই না? ও তো আংটি ছাড়া কিছুই নেই দেওয়ার মতো, তাই সব ওকে আংটি দিয়েছে। তারপরে এই যে দেখো এই আংটিটা, এটা একটা আংটি, এটাও অনেকটা বড় পর্যন্ত করতে পারবে। এই আংটিটা খুব সুন্দর, এটা ভাই দিয়েছে, মানে সাকিব ভাইয়া দিয়েছে এই আংটিটা, ওকে আশীর্বাদ করেছে দিয়ে। এটাও খুব সুন্দর হয়েছে।
তারপরে আছে গিয়ে এই একটা আংটি, এই আংটিটা দিয়েছে আমার জায়ের মা বাবা, মানে টিমা দিয়ে আশীর্বাদ করেছে আংটিটা দিয়ে। এই আংটি ডিজাইনটা অন্যরকম, এটাও খুব সুন্দর লাগছে এই আংটিটা। তো আজকে আমি সোনাগুলো দেখালাম, পরে অন্যদিন রূপো গিফট দেখাবো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata, bye bye.